সম্প্রতি মাগুরায় আসিয়া নামের চতুর্থ শ্রেণীর একটি শিশু বাচ্চাকে তার বোনের বাড়ি থেকে তার বোনের শ্বশুর এবং তার ভগ্নিপতি উপর্যুপরি রেপ করেছে বলে খবরে প্রকাশ করা হয়েছে এবং এই ঘটনাটি ইতিমধ্যে বাংলাদেশে প্রচণ্ড আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। সারা বাংলাদেশে বিক্ষোভ হচ্ছে, রাস্তায় নেমে এসেছে সাধারণ মানুষ এবং ছাত্রছাত্রীরা। প্রকাশ্য দিবালোকে ধর্ষকের ফাঁসি চেয়ে তারা মিছিল মিটিং করছে এবং মানববন্ধন করছে। আমরা এহেন ঘটনার তীব্র নিন্দা জানাই এবং অবশ্যই মানুষরূপী ওই সমস্ত পশুদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করি। তাদেরকে এমন শাস্তি দাবি করি যে শাস্তি দেখে বাংলাদেশের আর কোনো পুরুষ নারীর দিকে চোখ তুলে তাকানোর সাহস না পায়। এটি আমাদের প্রথম কথা। এখন আমরা আমাদের দ্বিতীয় কথায় আসতে পারি। এই ঘটনাটি নিয়ে কেন এত হইচই হচ্ছে? কারা এত হইচই করছে? কারা শোরগোল করে মাঠ গরম করে ফেলেছে? ধর্ষণ কি বাংলাদেশে এই প্রথম হলো, নাকি এর আগেও ঘটেছে? আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আন্দোলনকারীদের চেহারা দেখে স্পষ্টই বুঝতে পারছি বিশেষ এক শ্রেণীর চিহ্নিত মানুষ এই ঘটনাটাকে ইস্যু করে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ইমেজকে সংকটে ফেলে দেবার জন্য গভীর চক্রান্তে লিপ্ত হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে তারা ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। আমি দুই হাজার আট সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত বাংলাদেশে কতগুলো শিশুকে ধর্ষণ করা হয়েছে এবং কতগুলো নারীর শ্লীলতাহানি করা হয়েছে, কত নারী সহিংসতার শিকার হয়েছে তার একটি ফিরিস্তি আপনাদের সামনে তুলে ধরব। এই ঘটনা আপনাদের সামনে তুলে ধরার পরে আমি আশা করব যারা বিরুদ্ধবাদী আছে, যারা এই ঘটনাকে কেন্দ্র করে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছেন, ইউনূস সরকারকে বিপদে ফেলার চেষ্টা করছেন, তাদের উচিত জবাব হবে বলে আমি মনে করি। আমি বহুবার বলে আসছি, এই বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে কিয়ামত পর্যন্ত যত হত্যা হবে, যত খুন হবে, যত ধর্ষণ হবে, যত ধরনের অপরাধ সংগঠিত হবে, এর সমস্ত দায়ভার গিয়ে পড়বে শেখ হাসিনার ঘাড়ে এবং আওয়ামী লীগের ঘাড়ে। কারণ তারা এত বেশি অন্যায়, অপরাধ, অপকর্ম করেছে যে কিয়ামত পর্যন্ত যত অপরাধ সংগঠিত হবে তার এক কোণাও শেষ হবে না। সুতরাং পৃথিবীর সমস্ত মানুষের কথা বলার অধিকার থাকলেও বাংলাদেশে যত ঘটনা ঘটুক, এই আওয়ামী নামক এই সমস্ত জাহেলদের, এই সন্ত্রাসীদের, এই রক্ত পিপাসুদের, এই গণহত্যাকারীদের কথা বলার কোনো সুযোগ আছে বলে আমরা মনে করি না এবং বাংলাদেশের মানুষ মনে করে না। তারা কোনো ইস্যুতে কোনো কথা বলার অধিকার তাদের নেই, তাদের ন্যূনতম অধিকার নেই। কারণ তারা যা করেছে, যে বর্বরতা তারা এদেশের মানুষের উপরে চালিয়েছে, যে অন্যায় তারা এদেশের মানুষের সাথে করেছে, তাতে তাদের কিয়ামত পর্যন্ত মুখ বন্ধ রাখা সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
এখন আসুন আমরা দুই হাজার আট সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত আওয়ামী আমলে কতগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে। এর ভিতরে আমি জসিমউদ্দিন মানিকের নাম উল্লেখ করি নাই, তিনি ধর্ষণের সেঞ্চুরি করেছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তার কথাটি আমি বাদই রেখেছি। শুধুমাত্র বিগত পনেরো বছরে তাদের ধর্ষণের আমলনামা আপনাদের সামনে হাজির করতে চাচ্ছি। প্রথমেই বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর একটি হিসাব দিয়ে শুরু করছি। তারা বলছে, বছর বছর ভিত্তিক পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার আট সালে ধর্ষণের শিকার তিনশো সাত জনের মধ্যে ধর্ষণের পর হত্যা করা হয় একশো চোদ্দ জনকে। দুই হাজার নয় সালে ধর্ষণের শিকার তিনশো তিরানব্বই জনের মধ্যে একশো তিরিশ জন, দুই হাজার দশ সালে ধর্ষণের শিকার পাঁচশো তিরানব্বই জনের মধ্যে ছেষট্টি জন, দুই হাজার এগারো সালে ধর্ষণের শিকার ছয়শো পঁয়ত্রিশ জনের মধ্যে ছিয়ানব্বই জন, দুই হাজার বারো সালে ধর্ষণের শিকার পাঁচশো আট জনের মধ্যে একশো ছয় জন, দুই হাজার তেরো সালে ধর্ষণের শিকার পাঁচশো ষোলো জনের মধ্যে চৌষট্টি জন, দুই হাজার চোদ্দ সালে ধর্ষণের শিকার পাঁচশো চুয়াল্লিশ জনের মধ্যে আটাত্তর জন এবং দুই হাজার পনেরো সালে ধর্ষণের শিকার আটশো আট জনের মধ্যে ধর্ষণের পর হত্যা করা হয় পঁচাশি জনকে। আমি আর এখানে যোগ বিয়োগ টানছি না, আপনারা নিজেরাই একটু যোগ বিয়োগ টেনে নিন। দুই হাজার আট সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত কতজনকে ধর্ষণ করা হয়েছে এবং ধর্ষণের পর কতজনকে হত্যা করা হয়েছে। এরপরে দুই হাজার ষোলো সালে এক হাজারেরও বেশি নারীকে ধর্ষণ করা হয়েছে। দুই হাজার সতেরো সালে ধর্ষণের শিকার হয়েছেন আটশো আঠারো জন। কোভিড উনিশের সময়ে আগের বছরের তুলনায় ধর্ষণের ঘটনা বেড়ে যাওয়ার খবর পাওয়া গেছে। গণমাধ্যমের একটি প্রতিবেদনে বলা হয়েছে, কোভিড উনিশ মহামারীর সময়ে বাংলাদেশে প্রতি বাংলাদেশে প্রতিদিন গড়ে চারজন নারী ধর্ষণের শিকার হয়েছে। আইন ও সালিশ কেন্দ্রের হিসাব মতে দুই হাজার বিশ সালে মোট ষোলোশো সাতাশ জন নারী ধর্ষণের শিকার হয়েছে, যাদের মধ্যে তিনশো সতেরো জন দলগত ধর্ষণের শিকার হয়েছে, তিপ্পান্ন জনকে হত্যা করা হয়েছে এবং চোদ্দ জন আত্মহত্যা করেছে। এর আগে দুই হাজার আঠারো সালে এক হাজার চারশো তেরো, দুই হাজার উনিশ সালে এক হাজারেরও বেশি নারী ধর্ষণের শিকার হয়, যার ভিতরে আঠারো বছরের নিচে তথা আসিয়ার মতো শিশুদের সংখ্যা চুরাশি জন। দুই হাজার একুশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সারা দেশে আটশো আঠারো জন শিশু ধর্ষণের শিকার হয়েছেন। এদের মধ্যে ধর্ষণের শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন চোদ্দ জন মেয়ে শিশু। এছাড়া চুরানব্বই জন শিশুকে ধর্ষণ চেষ্টা করা হয়েছে আর যৌন নির্যাতনের শিকার হয়েছে একশো দশ জন শিশু। শুধুমাত্র দুই হাজার বাইশ সালে যৌন সহিংসতার শিকার হয়েছে নয় হাজার সাতশো চৌষট্টি জন নারী। আর সর্বশেষ দুই হাজার তেইশ সালে পাঁচশত তিয়াত্তর জন নারী ধর্ষণের শিকার হয়েছে। আর দুই হাজার নয় সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত শুধুমাত্র পদাধিকারী ছাত্রলীগের নেতাকর্মীদের দ্বারা চৌষট্টি জন নারী প্রকাশ্য ধর্ষণের শিকার হয়েছে। কি বলবেন এখন আপনারা?